গলার মধ্যে দমার আর দাঁত, মানুষে পানি দিলে পর্যন্ত পেটো যায় না। ওই সময় কারো মানুষের দাঁড়িয়ে ইল্লাল্লাহ জিকির দিয়া, দাঁড়িয়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করা, ওই সময় শয়তান একজন মানুষরে ইসলাম ধর্ম ত্যাগ করাইবার লাগিয়া, বেঈমান বানাইয়া জমিন থাকি নিবার লাগি হাজার চেষ্টা করিয়া আপনার বাবার সুরত ধরিয়া আইয়া কইব, বাবা, আমি বাপে তোমারে কইয়া দিয়া কতদিন মুসলমান ধর্ম গ্রহণ করিয়া মারাত্মক ভুল তুমি করছো, এখন আমি বাবায় তোমারে কইয়া ইহুদি ধর্ম গ্রহণ করিয়া যদি তুমি জমিন থাকি বিদায় নিতাই, আখিরাতের দিন দেখি কামিয়াব হইবাই। নাউযুবিল্লাহ। ওই সময় এখানে দুনিয়ার কোনো মানে সাহায্য করতো না, দুনিয়ার আওলাদের ক্ষমতা হইতো না, মেসাবের ক্ষমতা হইতো না। ওই সময় খানো যদি আপনি আল্লাহর আল্লাহ পর্যন্ত ইস্তেকামত থাকলে হয়, আল্লাহর হুকুম মানিয়া চললে ওয়ালা তা হয়, ও রহমতের ফেরেশতায় শয়তান নামক নাফরমানের ডান গালের মধ্যে থাপ্পড় মারিয়া কইব, দূর হ শয়তান। আর মৃত্যু নামক যন্ত্রণার মোকাবিলা করনেওয়ালা বান্দারে কইব, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দি, তোমার ডরের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ তোমার জন্নতর সুসংবাদ দিয়া দিতরা, যে জন্নতো তুমি চিরকাল থাকবায়। সুবহানাল্লাহ। 2 নম্বরে শয়তান মরদুদে এই হালতের মধ্যে নিজের মায়ের সুরত ধরিয়া কইব, ও আমার ছেলে, তোমার ও আল্লাহর বান্দা, তোমার ডরের কোনো কারণ নাই। ও আল্লাহর বান্দা, তোমার ডরের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। ফেরেশতা তোমারে কইয়া, তুমি যেলা আল্লাহর এক আল্লাহ মানিয়া অত সময় পর্যন্ত জিন্দেগি কাটিয়া দাঁড়ায়, যতক্ষণ পর্যন্ত জমিন থাকি বিদায় নিছো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ থাকি তুমি দূরে সরিয়া যাইও না। আল্লাহ তোমার জান্নাতের সুসংবাদ দিতরা। সুবহানাল্লাহ। ওই সময় একজন নেককার ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দার প্রাণ কবজ করতে সময় রহমতের ফেরেশতা অকলরে একলা পাঠিয়ে দিয়ে কইবে, যাও, অমুক গ্রাম আমার এক গোলাম আছে, ও মালাকুল মউত, এই গোলামের জান কবজ করতে রাই পরিমাণ তুমি কষ্ট দিও না। আল্লাহর জান্নাত থেকে দুইজন ফেরেশতা পাঠিয়ে দিবা, তুলার মতো নরম বেড কভার দিয়া, তুলার মতো নরম টাওয়েল দিয়া পাঠিয়ে দিয়ে কইবা, যাও তোমরা আমার অমুক বান্দার রূহগুলা যখন বের হবে, এই রূহের কোনো কষ্ট দিও না, ও নরম টাওয়েলের মধ্যে বেষ্টন করিয়া আমার গোলামের রূহ আনি তোমরা পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ। মালাকুল মউত আইবারে ভাই এমন একটা চেহারা লইয়া আপনি দেখার লগে লগে মুস্কি হাসি দিবা, আর এর লগে লগে জানিয়ে দিব, আল্লাহর গোলাম, আল্লাহ তান পক্ষ থাকি তোমারে সালাম জানিয়া দিছইন, আল্লাহ খুদ তোমারে সালাম দিছইন, সালাম গ্রহণ করো। সময় ইস্তেকামত থাকনেওয়ালা, আল্লাহ বলিয়া স্বীকার করনেওয়ালা বান্দা বান্দি অউ সময় মুস্কি হাসি দিবা, আর চতুর্দিকে তাকাইয়া সালাম সালাম ব্যবহার করবা রে ভাই। অউ সময় আল্লায় মালাকুল মউতরে ঘোষণা করিয়া দিবা, ও মালাকুল মউত, আমার বান্দার জান খানতা তুমি কবুল করিলাও। অউ হালতো মুমিন অকলর জান কবজ করতে অতখান কষ্ট অইবো। অর্থাৎ একটা পিপিলিকায় কামড় মারলে মানুষর যতখান কষ্ট অইতো নায়, এর থাকি একজন মুমিনর রূহ বার অইতে অতখান কষ্ট অইবো। সুবহানাল্লাহ। যদি আপনে আল্লাহরে এক আল্লাহ মানিয়া, আল্লাহর বিধান, আল্লাহর শরীয়ত, আল্লাহর সমস্ত হুকুম আর আহকাম মানিয়া চলতে পারো, তে আল্লায় আপনারে ফেসিলিটি দিব। যে ফেসিলিটি দুনিয়ার কোনো বন্ধুয়ে, দুনিয়ার কোনো নেতায়, দুনিয়ার কোনো মানুষে আপনারে দিতে পারতো না। কউক্কা সুবহানাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। আমরা দেখি সব ওয়াজ ক্লিয়ার করা। আমি আমার মানুষের আমার শিডিউল আছে, আপনারা জানেন আমার পরিস্থিতি। এখন ভগবান তিনটা পিছে রয়েছে। কোন থেকে নি বিয়া দিতাম, নি বিয়া মারিয়া ফেসা না, ফেসা না মারিয়া উজান দিতাম, বুঝলি তো? এরপর গাড়ি অ্যাক্সিডেন্ট করি আস্তা গাড়ির সামনা ভাঙ্গা দেহ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি, যত ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি অকলে আমার আল্লাহ তাআলার এক আল্লাহ মানিয়া, আমার আল্লাহ তাআলার এক আল্লাহ মানিয়া মৃত্যু পর্যন্ত ইস্তেকামত জমিনো থাকবা, এমনকি মৃত্যু বাদ পর্যন্ত ইস্তেকামত থাকবা, দুনিয়ার জমিন থাকি ইমানদার অইয়া আল্লায় তারে বিদায় দেওয়াইবা। আর আখিরাতর ময়দানো বন্ধু কেমনে থাকবা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর আরজ, হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়ার বন্ধু বুঝ ভাইরা, মৃত্যু নামক যন্ত্রণার সময় রহমতের ফেরেশতা আপনার সাহায্য করবা, হেল্প করবারে ভাই। মগর মারা যাওয়ার বাদে আল্লাহ আপনার আমার মতো মানুষের কেমনে সাহায্য করবা? বিশ্ব নবী ফরমায়, আবু বকর, তোমারে যখন মানষে গোসল করাইয়া, তোমারে মানষে জানাজার নামাজ পড়াইয়া, কবরের হাওয়ালা করিয়া যখন সারা মানুষ তোমারে একলা ফালাইয়া থইয়া আইবা, তোমার আপন কলিজার টুকরা মাও থাকতা নায়, বাবাও থাকতা নায়। যে ঘরর কামরার মধ্যে একাকিত্ব রাত্র যাপন করতে হাজারো কষ্ট হইতো, হাজারো ভয় খান্তা জমিন হইতায়, মগর দুনিয়ার মানুষে তোমার এই বন্ধুত্বর দিকে তাকাইতো নায়। তোমার মায় হাজারো কান্নাকাটি করবা, তোমার বাবায় হাজারো কান্নাকাটি করিয়া তোমারে দুনিয়ার থাকি কবরো থইয়া আইবা। মগর একটা সেকেন্ডর লাগি তোমার বাবা তোমার কবরো যাইতা নায়, তোমার কলিজার টুকরা ভাইও তোমার কবরো যাইতা নায়। ও সময় খানো তোমারে যখন মানষে কবরো থইয়া আইবা, নেকির আর মুনকিরে তোমার মতো মানুষের সওয়াল করবা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা কইয়া যখন তোমারে সওয়াল করবা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সময় যত মানুষে আল্লাহর এক আল্লাহ মানিয়া চলবা, আল্লাহর হুকুম আর আহকামরে জমিনো মানিয়া চলবা, আল্লাহর বিধানরে জমিনো মানিয়া চলবা, এরার কবর সওয়াল করার লগে লগে ও রহমতর ফেরেশতা আপনার আমার ধারো যারা বন্ধু আসলা, মৃত্যু নামক যন্ত্রণার থাকি তারা আপনার আমারে বাঁচাইছলা রে ভাই। রহমতর ফেরেশতা আপনার কানো গিয়া কইলো, আল্লাহর গোলাম, তোমার ডরের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। তুমি নেকির আর মুনকিরর সওয়ালর জবাব দিলাও, আল্লাহ তোমার জন্নত রেডি করিয়া রাখছইন। কও সুবহানাল্লাহ। কবর নামক সওয়াল থাকিয়া রহমতর ফেরেশতা প্রতিজন আল্লাহর গোলাম আর বান্দিরে বাঁচাইবা। 3 নম্বর স্টেপটা সিরাতর ঘাট। পৃথিবীর জমিন থাকি বিদায় হওয়ার লগে লগে জাহান্নামের উপরে আল্লাহ একটা পুলসিরাতর ঘাট দিবা, এক পার্শ্বর মধ্যে আল্লাহ জন্নত দিবা।